আপনারে আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি যাইগা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না। আমি ঢাকায় পরীক্ষা দিব।
ওই কথায় কথায় তালাকের কথা নিলাম। ঠিক আছে, দিবা ঢাকায় পরীক্ষা, চান্স না পেলে যে এই জায়গায় পড়বা নাকি?
ঠিক আছে, চান্স পা চান্স পাবো না কেন? আপনার কি আমার গাদা ছাড়তে মনে হয়? হুম, সরেন। কত স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, আমার কোনো ইচ্ছাই পূরণ হলো না।
কিচ্ছু হইব না, তুমি বাড়িতে গিয়া সুন্দর করে পড়লে করে তাও ভালো চাকরি পাবা, মানুষের পায় তো ভালো চাকরি।
না, আমার আর ঢাকায় পড়া হইলো না, আমি আর পড়াশোনা করবো না।
কি কইতেছে, পড়াশোনা ছেড়ে দিবে মানে? এই এদিক তাকাও, সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেট প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার? আমার আর পড়াশোনা হইব না।
নতুন বিয়েটা করছি, আর বউ তো বাচ্চা মানুষ, এখনকার পোলা পাইন তো অত বোঝে না। সময় মতো যদি ভর্তিটা না করে পরে বাপ বোঝার জন্য বাপরে ছাড়লাম, হ্যাঁ নিজেরটা পাবে কোন।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা, তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই।
চাচা যে কামাই সেটা করেন, এত কথাবার্তা ভালো লাগতেছে না।
যেটা তুমি ভালো মনে করো।
ভালোই তো আছো, সমস্যাটা কোন জায়গায়?
ভালো আছি আমি, ভালো আছি। আপনি ভালো আছেন, আমি ভালো নাই, আমি একদমই ভালো নাই। আমি আমি সাহেবকে ভালোবাসি, ওর বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমার ছাইয়া দেন, আমার ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে, আমার কেয়ার করে। আমরা বাইকে ঘুরি, আউটিং এ যাই, বাইরে খাইতে যাই। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি তো আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব। আমি যা চাবো সবকিছু আমার পায়ের কাছে আইনা দিব। কিন্তু আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইয়া দেন।
হুম। দিব।
সত্যি আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন, আসছি।